Guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা নতুন ইনকাম সাইট, যেখান থেকে আপনারা প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে। তো এখানে সাইটটির নাম হচ্ছে প্রোট 07। তো এই প্রোট 07 থেকে আপনারা ইনকাম করতে পারবেন প্রতিদিন হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে। তো আপনার আইডি ওপেন করার ক্ষেত্রে এখানে আপনার একটা মোবাইল নাম্বার, এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড, তো সেম পাসওয়ার্ডটা এখানেই দিয়ে রেজিস্টারে ক্লিক করে দেবেন। তো আমার আগে থেকেই আইডি লগ ইন করা আছে, তো আমি আইডিটা লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে আইডি আমারটা লগ ইন হয়ে গেছে। তো উপরে দেখতে পাচ্ছেন যে এখানে উইথড্র অ্যাকাউন্ট ব্যালেন্স, তো অ্যাকাউন্ট ব্যালেন্সে আপনারা আইডি ওপেন করার সাথে সাথে 300 অ্যাকাউন্ট ব্যালেন্স পেয়ে যাবেন। ব্যালেন্স পাওয়ার ক্ষেত্রে তো আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচে স্টার্ট টাস্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ওপেনে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে enter the verification code into the, এখানে ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনার দেশ সিলেক্ট করে নিতে হবে। তো অবশ্যই বাংলাদেশ, যেহেতু বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি, আপনারা চাইলে বাংলাদেশ 88 দিয়ে সার্চ করে সিলেক্ট করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমি বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে গেট কোড, এই গেট কোড আপনারা ক্লিক করবেন। তো আমি গেট কোডে ক্লিক করে দিলাম। কিছুক্ষণ পরে একটা ওটিপি কোড আসবে, দেখতে পাচ্ছেন যে কিছু সময় ওয়েট করি আমরা। তো দেখতে পাচ্ছেন যে আমার ওটিপি কোডটা, এটা আমার ওটিপি কোড, তো আমি এটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আমি হোয়াটসঅ্যাপে যাব। যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে 3 নাম্বার লিঙ্ক ডিভাইস, লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, ইউজ ডাটা। তারপরে এখানে সবার নিচে দেখতে পারবেন যে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে কোডটা কপি করেছি সেটা আমি এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে লগ ইন হচ্ছে।
4-5 সেকেন্ড পরে লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার লগ ইন হয়ে গেছে। তো এখানে আমি আমার সাইটটাতে যাব। এই যে দেখতে পাচ্ছেন গাইস যা আমার নাম্বারটি এখানে লগ ইন হয়ে গেছে। তো আপনারা কিভাবে উইথড্র নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কর্নারে অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন উইথড্রল অ্যাকাউন্ট উইথড্রল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পরে এটা যে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে বাংলাদেশ সিলেক্ট করার পরে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনার এখানে বিকাশ বা নগদে ক্লিক করবেন, বা আপনার বিকাশ থাকলে বিকাশে ক্লিক করে নেবেন। তারপরে এখানে দেখবেন অ্যাকাউন্ট নাম্বার, আপনার এখানে মোবাইল নাম্বারটা দিবেন যেখানে আপনার নগদ বা বিকাশ খোলা। এখানে দেওয়ার পরে এই যে এখানে আপনার নাম লিখবেন। আপনার নাম লেখার পরে এখানে দেবেন আপনার যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি আইডি ওপেন করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরে এই কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে 5000 দেখতে পাচ্ছেন যে মিনিমাম 5000 পয়েন্ট হলে আপনারা উইথড্র নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে 5000 পয়েন্ট হলে আপনারা উইথড্র নিতে পারবেন। তো আপনার এখানে 5000 সিলেক্ট করে দিয়ে শিওর, দেখতে পাচ্ছেন যে এখানে শিওরে ক্লিক করে দিবেন। শিওরে ক্লিক করে দিলে আপনার উইথড্র হয়ে যাবে। উইথড্র হওয়ার কিছুক্ষণ পরেই 2 থেকে 3 মিনিট পরে আপনারা পেমেন্ট নিতে পারবেন। আর আপনারা যারা এখান থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এই লিঙ্কটা নিয়ে ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন সাইট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।